আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেলের মেশিন। এই মেশিনের কি কি পার্থক্য আছে আজকে আপনাদের বোঝাবো। যে সবচেয়ে আপডেট, আপনারা সারা বাংলাদেশ খুঁজে আসেন যে এরকম আপডেট মেশিন পেলে ওইখান থেকে নিয়েন। আমাদের বাংলাদেশের সবচেয়ে আপডেট মেশিন। উপরে দেখেন ইন্ডিয়া খুদাই করে লেখা আছে, ইন্ডিয়া খুদাই করে লেখা আছে। এটাই হলো সবচেয়ে আপডেট মেশিন। এই মেশিনটি মডার্ন এগ্রোটেক কোম্পানির। তো মেশিনটি দেখেন তৈরি। এই মেশিনটি শেল দেখছেন একদম আপডেট শেল, যে শেলে ঘন্টায় 9 থেকে 10 মণ হবে। আর যে নেটটা দেখছেন এই নেটে একদম কুড়া মিহি হবে, মানে সাধারণত তুষ হয় কিন্তু এটা কুড়া একদম মিহি হবে, মানে চিকন হবে কুড়া। আর যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে এটা অনেক শক্তিশালী ফ্যান, যে একদম পরিষ্কার হয়ে বের হবে। এটা ক্রাশারটা অনেক উন্নত মানের। ক্রাশারের যে বেলেটগুলো আছে অনেক হার্ডি এবং হ্যাভি বেলেট। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কি পরিমাণে হ্যাভি বেলেট আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মেশিনের যে গ্রাইন্ডারটা ব্যবহার করা হয়েছে এটা 8 ইঞ্চি ও 10 ইঞ্চি। গ্রাইন্ডারের যে কামরাঙ্গা শেপটা আছে দেখেন একদম আপডেট এবং নতুন, যেটার কারণে গ্রাইন্ডারের পাটাটা আপনার দীর্ঘদিন টিকে, দীর্ঘদিন এই গ্রাইন্ডারের পাটাটা আপনার টিকসই হবে। আর এই গ্রাইন্ডারের সাথে লক লাগানো আছে। সাধারণত অনেক গ্রাইন্ডার দেখেন চিপ লেগে যায় বা আপনার হলো শ্যাপটা ঘোরাইতে পারে না, কিন্তু এটা লকের কারণে শ্যাপটা খুব সহজে ঘোরাইতে পারবে। টোটালি সবচেয়ে ভালো একটি মেশিন। আর গ্রাইন্ডারের আপনার ফিনিশিং দেখে নেবেন, মানে মেশিনের টোটাল মেশিনের ফিনিশিং দেখে নেবেন। আর এই মেশিনের সাথে তো পাচ্ছেন আপনারা 1 বছর সার্ভিস ফ্রি। এই মেশিনটার সাথে পাচ্ছেন আপনারা 1 বছর সার্ভিস ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিলে আমাদের কাছে পাচ্ছেন 1 বছর হোম সার্ভিস, মানে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস দিবে। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, শাখা অফিস, বগুড়া রেল স্টেশনের পূর্ব পাশে, মানে রেল স্টেশন বগুড়া রেল গেটের অপোজিট সাইডে।